বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের 70 নম্বর পেজের 6 নম্বর প্রশ্নের অঙ্কটাকে সমাধান করব। 6 নম্বর প্রশ্ন, একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনকাকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। ক নম্বর, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারের কাঁচামালকে একত্র করে 1 ইঞ্চি গুণ 1 ইঞ্চি গুণ 2 ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে? তো প্রথম আমাদেরকে মূল জিনিসটা বুঝতে হবে, কেমন? তাহলে আমাদের কাছে যে কন্টেইনার আছে সেই কন্টেইনার হচ্ছে একটা ঘনক আকৃতির। কি আকৃতির? আর আমরা জানি ঘনক কাকে বলে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে এবং দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনোটার সমান তাকে বলে ঘনক। আবার বলতেছি, যার দৈর্ঘ্য আছে প্রস্থ আছে উচ্চতা আছে, তবে তিনোটার সমান সমান, সেটাকে বলে ঘনক। এখন আমাদের কাছে যে কন্টেইনার দুইটা আছে, প্রথম কন্টেইনার দৈর্ঘ্য হচ্ছে 2 ফিট। তোমরাই বলো, প্রথম কন্টেইনার দৈর্ঘ্য যদি 2 ফিট হয় তাহলে প্রস্থ কয় ফিট হবে? 2 ফিট। উচ্চতা কয় ফিট হবে? 2 ফিট। তাহলে তার আয়তন কত হবে? আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর সেটা যদি গণক হয়, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি একই জিনিস হয়, তখন আমরা আয়তন নির্ণয় করি কত? এক বাহু হোল কিউব বা দৈর্ঘ্য হোল কিউব বা প্রস্থ হোল কিউব বা উচ্চতা হোল কিউব। মানে বাহু যদি এ হয় তাহলে তার আয়তন হবে এ কিউব, বাহু যদি 2 হয় তাহলে তার আয়তন হবে কত? 2 কিউব। বলো আমার কথা বুঝছো? তাহলে আমাদের কাছে যে প্রথম কন্টেইনার আছে সেটার দৈর্ঘ্য হচ্ছে 2 ফুট এবং সেটা হচ্ছে ঘনক আকৃতির, তাহলে সেটার আয়তন হবে 2 কিউব। 2 কিউব মানে কত? এটা আমরা সবাই জানি, মানে 8। তাহলে 8 ঘনফুট। প্রথম কন্টেইনারে কতটুকু জায়গা আছে? 8 ঘনফুট। এখন আসো, কোনো জিনিসে যতটুকু জায়গা আছে, কেমন, বা কোনো জিনিসের আয়তন যতটুকু সেই জিনিসে ঠিক ততটুকুই জিনিস রাখা যায় নাকি? যেমন আমার কাছে মনে করো একটা পাত্র আছে, পাত্রটার আয়তন হচ্ছে 8 ঘনফুট। তাহলে 8 ঘনফুট ওই পাত্রের মধ্যে আমি কতটুকু জিনিস রাখতে পারবো? 8 ঘনফুটের জিনিস রাখতে পারবো নাকি? তাহলে আয়তন যতটুকু সেই জিনিসটার মধ্যে ঠিক ততটুকুই জিনিস রাখা যায়। তাহলে প্রথম কন্টেইনারের আয়তন যদি 8 ঘনফুট হয়, এর মানে প্রথম কন্টেইনারে আমরা 8 ঘনফুট কাঁচামাল রাখতে পারবো। কথাটা 100% বুঝছো? এবার আসা, তারপর দ্বিতীয় কন্টেইনার যেটা আছে সেটার দৈর্ঘ্য হচ্ছে 3, সেটার দৈর্ঘ্য কত? 3 ফুট। আচ্ছা, সেটাও তো ঘনক আকৃতির, তাহলে সেটার দৈর্ঘ্য যদি 3 হয়, প্রস্থ 3 হবে, উচ্চতাও 3 হবে, তাহলে সেটার আয়তন কত হবে? 3 কিউব নাকি? আর 3 কিউব মানে কত? এটা আমরা জানি 27। তাহলে আমাদের কাছে যে দ্বিতীয় কন্টেইনারটা আছে সেটার আয়তন হচ্ছে কত? 27 ঘনফুট। এর মানে সেই কন্টেইনারে আমরা 27 ঘনফুট জিনিস রাখতে পারবো, কাঁচামাল রাখতে পারবো। বলো বুঝছো কথা? এবার ক নম্বর প্রশ্নে বলছে এখন আমাদেরকে আমরা যে চকলেটগুলো তৈরি করব সেই চকলেটগুলোর আকার হবে 1 1 2, মানে সেটার দৈর্ঘ্য হবে 1 ইঞ্চি, প্রস্থ হবে 1 ইঞ্চি, উচ্চতা হবে 2 ইঞ্চি। এখন দেখো যে চকলেটটা আমরা তৈরি করব সেটা আছে ইঞ্চিতে, কিসে আছে?
ইঞ্চিতে আছে। ভালো করে বুঝি আমার কথাটা, যে চকলেট তৈরি করব সেটা আছে ইঞ্চিতে, কিন্তু যে কন্টেইনার আমাদের কাছে আছে সেটা আছে তোমার ফুটে। কিসে আছে? ফুটে। এখন একটা ইঞ্চি একটা ফুট, তাহলে কি কাজ করা যাবে? আমরা জানি কাজ করতে হলে সমজাতীয় রাশি লাগে, ফুটের সাথে ফুট, ইঞ্চির সাথে ইঞ্চি, এর সাথে এ, বির সাথে বি, ঠিক আছে না কথা?
সাথে সি।
আর একই জাতীয় রাশি হইতে হবে। কি হইতে হবে? একই জাতীয় রাশি হইতে হবে। তো যেহেতু চকলেটের শেপে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ইঞ্চিতে আছে, তাহলে আমরা এখন এই ফুটটাকেও ইঞ্চিতে নিয়ে যাব। আমার কথা বুঝছো? তো দেখো শুরু করতেছি আমরা, তাহলে 6-এর ক, কেমন? সবাই মনোযোগ দাও। তাহলে দেওয়া আছে প্রথম কন্টেইনারের দৈর্ঘ্য কত? 2 ফিট, কেমন? প্রথম কন্টেইনারের দৈর্ঘ্য সমান 2 ফুট। 2 ফুট মানে কত ইঞ্চি বলো?
24।
24 ইঞ্চি, কেমন? 1 ফুটে যদি 12 ইঞ্চি হয় তাহলে 2 ফুটে হচ্ছে 24 ইঞ্চি। আমরা ইঞ্চিতে কনভার্ট করে নিছি, সবাই বুঝছো তো কেন কনভার্ট করছি সেটা বুঝছো তো? ওই যে চকলেটের যে শেপটা আছে সেটা ইঞ্চিতে আছে, এই জন্য ইঞ্চিতে আমরা নিয়ে নিছি। এখন আসো, প্রথম কন্টেইনার দৈর্ঘ্য যদি 24 ইঞ্চি হয় তাহলে তার আয়তন কত হবে? সুতরাং প্রথম কন্টেইনারের আয়তন, আয়তন কীভাবে নির্ণয় করে? এক বাহু হোল কিউব নাকি? তাহলে সমান সমান 24 হোল কিউব ঘন ইঞ্চি। কি হবে? ঘন ইঞ্চি। ঘন ইঞ্চি কেন এটা বুঝো তো তোমরা? ওই যে ফুট যদি 3টা হয় তাহলে ঘন ফুট, সেন্টিমিটার যদি 3টা হয় তাহলে ঘন সেন্টিমিটার, তারপর মিটার যদি 3টা হয় তাহলে ঘন মিটার, তাহলে ইঞ্চি যদি 3টা হয় ঘন ইঞ্চি নাকি? তাহলে ঘন ইঞ্চি। ক্যালকুলেটর আছে? ক্যালকুলেটর সাহায্যে 24-এ ঘন নির্ণয় করো কত হয়?
824।
তাহলে 24কে ঘন করলে হয় 13,824। এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলছি, কেমন? তাহলে দেখো প্রথম কন্টেইনারের আয়তন হচ্ছে 13,824 ঘন ইঞ্চি, আর ফুটে নিলে সেটা কত ফুট? 8 ঘন ফুট। ওকে, এবার আসো তাহলে এবার আমরা দ্বিতীয় কন্টেইনারের আয়তন বাইর করি, কেমন? তাহলে দ্বিতীয় কন্টেইনারের, একটু ভেঙে করতে সেই জন্য বড় হবে, দ্বিতীয় কন্টেইনারের দৈর্ঘ্য কত? দ্বিতীয় কন্টেইনারের দৈর্ঘ্য কত? 3 ফুট। 3 ফুট মানে কত ইঞ্চি বলো? 3 12 36 ইঞ্চি। ওকে, তাহলে দ্বিতীয় কন্টেইনারের দৈর্ঘ্য হচ্ছে 36 ইঞ্চি। সুতরাং দ্বিতীয় কন্টেইনারের আয়তন কিভাবে নির্ণয় করে? এক বাহু হোল কিউব দিয়ে, কেমন? তাহলে আয়তন সমান 36 হোল কিউব, ব্র্যাকেট না দিলেও চলে, সমস্যা নেই, ঘন ইঞ্চি। ক্যালকুলেশন যে করো, 36কে ঘন করলে কত হয়?
656।
তাহলে 46,656 ঘনফুট, কেমন? তাহলে দেখো প্রথম কন্টেইনারের আয়তন হচ্ছে 13,824 ঘনফুট, দ্বিতীয় কন্টেইনারের আয়তন হচ্ছে 46,656 ঘনফুট। এর মানে প্রথম কন্টেইনারের কাঁচামাল রাখা যাবে 13,824 ঘন ইঞ্চি, আর দ্বিতীয় কন্টেইনারে কাঁচামাল রাখা যাবে 46,656 ঘন ইঞ্চি। ওকে, এটা বুঝছো তো? এখন দুটোটাকে যদি আমরা একসাথ করি তাহলে কতটুকু মোট রাখা যাবে সেটা পাবো না?
জি স্যার।
এখন দেখো, এখন আমরা লিখব সুতরাং মোট কাঁচামাল, মোট
কাঁচামাল
কাঁচামাল চকলেট তৈরি কাঁচামাল, কেমন? মোট কাঁচামাল সমান, তাহলে প্রথম কন্টেইনারে কতটুকু কাঁচামাল রাখা যাবে?
13,824।
13,824 যোগ দ্বিতীয় কন্টেইনারে রাখা যাবে 46,656 ঘন ইঞ্চি, ঘন ইঞ্চি।
46,656 ইঞ্চি।
এবার যোগ করে দিই আমরা, তাহলে 6 4 10, 10 0 হাতে আছে 1, কেমন? 1 আর 5 6, 6 2 8, তারপরে 6 আর 8 14, 14 4 হাতে আছে 1, 1 আর 6 7, 7 আর 3 10 0 হাতে আছে 1, 1 আর 4 5, 5 আর 1 6, তাহলে 60,480 ঘন ইঞ্চি। এ পর্যন্ত সবাই বুঝছো?
জি স্যার।
তাহলে আমাদের কাছে যে দুইটা কন্টেইনার আছে এই দুইটা কন্টেইনারের টোটাল আমরা 60,480 ঘন ইঞ্চি কাঁচামাল রাখতে পারবো। এখন আমাদেরকে দেখতে হবে এখান থেকে আমরা কতগুলো চকলেট তৈরি করবো। তোমরা এতটুকু তোলো, তারপর আমি বাকিটা করবো, তুলে নাও। তাহলে এতটুকু তুলছো তোমরা, কেমন? দেখো উপর থেকে মুছতেছি আমি, মনোযোগ দাও। তাহলে আমাদের দুটোটা কন্টেইনারের টোটাল কতটুকু কাঁচামাল রাখা যাবে সেটা আমরা বাইর করে নিয়েছি। ওকে, এখন আমরা দেখব একটা চকলেট বানাইতে আমাদের কতটুকু কাঁচামাল লাগে। তো দেখো চকলেটের এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে 1 ইঞ্চি 1 ইঞ্চি আর হলো 2 ইঞ্চি, কেমন? তাহলে আমরা টোটাল সরাসরি চকলেটের আয়তন বাইর করি। দেখো এটার পরে আর কি, তাহলে একটি চকলেটের আয়তন, একটি চকলেটের আয়তন, একটি চকলেটের আয়তন সমান কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, কি? তাহলে 1 ইঞ্চি গুণ 1 ইঞ্চি গুণ 2 ইঞ্চি, তাহলে তিনটা যদি গুণ করি কি হবে? ঘন ইঞ্চি না? ঘন ইঞ্চি। তাহলে এটা চিহ্ন দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা বাংলাতে ঘন ইঞ্চি লিখতেছি তাহলে চিহ্ন দেওয়ার কোনো দরকার নেই, ঘন ইঞ্চি। এটা বুঝছো তো সবাই? এবার গুণ করে দাও, 1 1 1, 2 1 2, এর মানে 2 ঘন ইঞ্চি। বলো বুঝছো? তাহলে আমাদের টোটাল চকলেট তৈরির জন্য কাঁচামাল আছে কত? 60,480 ঘন ইঞ্চি। একটা চকলেট বানাইতে আমাদের কাঁচামাল লাগবে 2 ঘন ইঞ্চি। এখন তোমরাই বলো তাহলে আমরা টোটাল কতগুলো চকলেট বানাইতে পারবো? মোট কাঁচামালকে একটা চকলেটের আয়তন দিয়ে ভাগ করলে তো আমরা চকলেটের সংখ্যা পাবো না।
জি স্যার।
তাহলে প্রশ্ন বলছে কি কতগুলো চকলেট তৈরি করা যাবে? তাহলে আমরা লিখব সুতরাং মোট চকলেট তৈরি করা যাবে বা মোট চকলেট সমান, দেখো মোট কাঁচামালের আয়তন কত? 60,480, তাহলে 60,480। আর একটা চকলেটের জন্য কাঁচামাল কতটুকু প্রয়োজন? 2। তাহলে আমরা একটা চকলেটের যে কাঁচামাল দরকার সেটা দ্বারা এটাকে ভাগ করে দিলে তো চকলেটের সংখ্যা পাবো। এবার ভাগ করলে কত হয় দেখো, 30 দুগুণে 60, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 0, তাহলে 2টি। তো খেয়াল করো তাহলে আমরা আমাদের কাছে কাঁচামাল আছে, এই কাঁচামাল দিয়ে 1 ইঞ্চি 1 ইঞ্চি আর 2 ইঞ্চি আকারের টোটাল 30,240টি চকলেট তৈরি করতে পারবো। বলো বুঝছো আমার কথা? তাহলে আমাদের ক নম্বর অঙ্ক এখানেই শেষ। নাও তোলো, তারপর আমরা খ নম্বর করবো। তাহলে ক নম্বর করছো সবাই, কেমন? এবার দেখো খ নম্বর প্রশ্ন, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে 5 ইঞ্চি গুণ 7 ইঞ্চি গুণ 1 ইঞ্চি আকারের কতগুলো চকলেট বার তৈরি করা যাবে? তো একটু মনোযোগ দাও, সহজ অঙ্ক। এখন দেখো আমরা ক থেকে পেয়ে গেছি আমাদের যে কন্টেনার ছিল ওই কন্টেনার টোটাল কাঁচামাল হচ্ছে এত ঘনফুট, এত ঘন ইঞ্চি। ওকে, তাহলে এখন এত ঘন ইঞ্চিকে আমরা নতুন যে আয়তনটা দেওয়া আছে 5 7 আর হচ্ছে কত 1, ওইটা আয়তন দিয়ে ভাগ করে দিলে আমরা কতটুকু বার বানাইতে পারবো সেটা বাইরে হয়ে যাবে। একদম সহজ অঙ্ক, একটু খেয়াল করো, এটা লাগবে আমাদের। তাহলে খ নম্বর করতেছি, কেমন? প্রথমে দেখি খ হতে পাই, কেমন? ক হতে পাই, সরি। তাহলে খ নম্বর ক হতে পাই কি বলছে, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে, দুটি কন্টেনারের কাঁচামালকে একত্র করছে কত পাইছি এত না? তাহলে খ হতে পাই দুটি কন্টেনারের কাঁচামাল এত, দুইটি কন্টেইনারের মোট কাঁচামাল কত? 60,480 ঘন ইঞ্চি, কেমন? 60,480 ঘন ইঞ্চি। বলো এটা বুঝছো তো সবাই? এখন দেখো কন্টেনার কাঁচামালকে একত্র করে 5 ইঞ্চি গুণ 7 ইঞ্চি গুণ 1 ইঞ্চি আকারের কতগুলো চকলেট বার তৈরি করা যাবে, কতগুলো চকলেট বার তৈরি করা যাবে। তাহলে এখানে যে আয়তনটা দেওয়া আছে চকলেট বারের, প্রথমে সেটা আয়তন বাইর করি। তাহলে একটি চকলেট বারের আয়তন খেয়াল করো, এটা আমরা প্রশ্ন থেকে লিখতেছি, একটি চকলেট বারের আয়তন সমান কত কত আছে? 5 7 1, তাহলে 5 গুণ 7 গুণ 1, যেহেতু তিনোটা ইঞ্চি তাহলে কি হবে? ঘন ইঞ্চি। এটা বুঝছো তো সবাই? এবার গুণ করে দিই আমরা, 5 7 35, 35 একে 35, তাহলে 35 ঘন ইঞ্চি। বলো ঠিক আছে?
জি স্যার।
এখন তাহলে ভালো করে বুঝি নাও। তাহলে আমাদের কন্টেইনারের টোটাল কাঁচামাল আছে কত? 60,480 ঘন ইঞ্চি। এখন আমরা যে বার বানাবো ওই বারের একটার আয়তন হচ্ছে 35 ঘন ইঞ্চি। এখন এই এতটুকু কাঁচামাল দিয়ে এই এতটুকু আয়তনের কয়টা বার বানাইতে পারবো, কীভাবে বাইর করবো বলো? ভাগ করতে হবে। তাহলে আমরা টোটাল কাঁচামালকে একটি বারের আয়তন দ্বারা ভাগ করে দিলে আমরা কয়টা বার বানাইতে পারবো সেটা পেয়ে যাবো। তো ক্যালকুলেটরের সাহায্যে করে ফেলো, আমি লিখিনি। তাহলে সুতরাং মোট বার বানানো যাবে বা মোট বারের সংখ্যা সমান 60,480 ভাগ 35টি। বলো সবাই এটা বুঝছো? সমস্যা নেই তো? কীভাবে আসছে? বাক্যফল কত বলো তো?
1728।
তাহলে 1728টি। বলো সবাই বুঝছো? তাহলে 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 1 ইঞ্চি এই আকারের আমরা যদি বার বানাইতে চাই এই কাঁচামালগুলোর জন্য, তাহলে আমরা 1728টি বার বানাইতে পারবো। বলো সবাই বুঝছো তো আমার কথা? তাহলে আমাদের খ নম্বর এখানে শেষ। নাও তোমরা খ নম্বর তুলে নাও, তারপর আমরা গ নম্বর করবো। দেখো সবাই মনোযোগ দিয়ে দেখো। তাহলে খ হতে পাই, কেমন? এটা গ নম্বর। খ হতে পাই 7 ইঞ্চি গুণ সরি 5 ইঞ্চি গুণ 7 ইঞ্চি, কেমন? 5 ইঞ্চি গুণ 7 ইঞ্চি গুণ 1 ইঞ্চি, তাহলে এত ঘন ইঞ্চি, কেমন? এত ঘন ইঞ্চির বারের সংখ্যা, কিসের সংখ্যা?
বাঘের সংখ্যা।
বারের সংখ্যা সমান কতটি বলো তো? 1728টি।
28।
1728টি। এই প্রশ্নে কতটি আছে বলো?
1440।
প্রশ্ন আছে 1440টি।
1440।
প্রশ্ন মতে এত ঘন ইঞ্চির বারের সংখ্যা কত বলো তো? 5 গুণ 7 গুণ 1 ঘন ইঞ্চির বারের সংখ্যা সমান 1440টি। তাহলে কয়টি বার অপচয় হয়েছে বলো তো? বিয়োগ করলে পাবো না? সুতরাং অপচয়কৃত বারের সংখ্যা মান বিয়োগ করে দিলে হয়ে গেছে, কেমন? তাহলে বিয়োগ করো, 8 থেকে 0 গেলে 8, ওকে, 12 থেকে 4 গেলে হচ্ছে 8, এটা 5 হয়ে গেছে, কেমন? 7 থেকে 5 গেলে 2, 1 থেকে 1, তাহলে 288টি বার অপচয় হয়েছে। বলো তো এটা বুঝছো সবাই? এখন সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা এই যে খ নম্বরে মাত্র করছিলাম, এই আকৃতির একটা বার তৈরি করতে আমাদের কত ঘনফুট কাঁচামাল লাগছে? 35 ঘনফুট। তাহলে এখন 288টি তোমার বারে কতটুকু কাঁচামাল অপচয় হবে গুণ করলে পাবো না আমরা? যদি একটার জন্য অপচয় হয় 35 ঘনফুট, তাহলে এতটার জন্য অপচয় হবে কত? আরও বেশি, বেশি হলে গুণ। তাহলে আমরা একসাথে লিখে দিব, সুতরাং মোট অপচয়কৃত কাঁচামাল, তাহলে এত ঘন ইঞ্চি আকারের একটা বারে আমাদের কাঁচামাল লাগে কত? 35 ঘনফুট ঘন ইঞ্চি। তাহলে 288টি দিলে একবার কত বেশি না? বেশি হলে গুণ, তাহলে এত ঘন ইঞ্চি।
10,080।
সবাই বুঝছো নি? গুণ করলে কত হয় আলিফ?
10,080।
তাহলে 10,080 ঘন ইঞ্চি কাঁচামাল। বলো সবাই বুঝছো? তাহলে আমরা পাইছি এত আকারের বার তৈরি করা যাবে 1728টি, কিন্তু প্রশ্ন আছে না এত আকারের বার যদি 1440টি তৈরি করে তাহলে কতটুকু অপচয় হবে? তো আমরা দেখতেছি আমাদের বার অপচয় হয় 288টি, আর একটি বার অপচয় হয় 35 ঘন ইঞ্চি, তাহলে 288টিতে অপচয় আরও বেশি, বেশি হলে গুণ, তাহলে 35 গুণ 288 সমান সমান 10,080 ঘন ইঞ্চি। বলো বুঝছো কথা? তাহলে আমাদের 6 নম্বর অঙ্কটা সমাধান করা শেষ। নেক্সট ক্লাসে আমরা 7 নম্বর অঙ্কটাকে সমাধান করবো ইনশাআল্লাহ। ওই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।